আসসালামু আলাইকুম Bikroy Group-এর প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আর জানি আপনারা অলরেডি ভালো ফিল করতেছেন, কারণ আমার সাথে যে আছে তাকে দেখলে আপনাদের মন খুশি হয়ে যায়। আজকেও খুশি হবেন, কেননা আজকে যেটা থাকছে টোটাল ধামাকা, এক কথায় আমি বলতে পারি। কেননা সামনে যা আসতে চলেছে তা একদম অবিশ্বাস্য, তবে বিশ্বাস করতে হবে, কেননা পাশের যে মানুষটা আছে সে এরকম বিশ্বাসযোগ্য কাজ করেই ফেলে ইনশাল্লাহ। তো আজকে আছে আমরা মোহাম্মদপুর ঢাকা থেকে নতুন আর একটা গাড়ি নিয়ে রহমত ভাইয়ের অটোমোবাইলস থেকে ইনশাল্লাহ। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করি দর্শকরা ভালো আছে, কমেন্ট ইনশাল্লাহ জানাবে। তো শুনলাম আজকে নাকি এমন গাড়ি নিয়ে আসছেন যেটা চেহারাই পুরো চেঞ্জ হয়ে গেছে, কারণ কি?
ভাই ইনশাল্লাহ আজকে আমি যে গাড়ি দিব সেটা বাংলাদেশে একটা রাজকীয় গাড়ি।
রাজকীয় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্টারলেট সলিল মডেল নাইনটি ফোর, তেরো সিরিয়ালের গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের বাংলাদেশের পতাকার কি কালার এটা তো আপনি জানেন, গ্রিনের সাথে লাল।
জি, লাল,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে আমি নিয়ে আসলাম। তো আজকে হলো ভাই চোদ্দ তারিখ নাকি?
মানে ষোলো ডিসেম্বর এটা স্পেশাল প্যাকেজ।
হ্যাঁ, একটা স্পেশাল ব্যাকআপ রাখলাম আজকে চোদ্দ তারিখ, আশা করি দুদিন পরে ষোলো ডিসেম্বর। তো আশা করি দুদিনের ভিতরে গাড়িটা বেচেন
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। তাহলে চলেন বেশি কথা না বাড়িয়ে গাড়িটা দেখা যাক এবং দর্শকদের বিশেষ তথ্যগুলো জানানো যাক।
ইনশাল্লাহ ভাই।
তো চলুন দর্শক দেখে ফেলি। সো ভাই শুরুতেই গাড়িটা সম্বন্ধে কিছু তথ্য দেন ইনশাল্লাহ।
ভাইয়া আমি ভিডিও শুরু করার সবসময় বলি, যারা আমার মনের ভালোবাসার লোক বাংলাদেশের বাইরে ও বাংলাদেশে আমার হৃদয় বড় ভালোবাসা, যারা প্রবাসীতে আছেন অনেকে আমার ফোন দিলেন আজকে স্পেশাল ভিডিও হবে ভাই ইনশাল্লাহ।
জি,
তো আজকে নিয়ে আসলাম ভাই আমাদের বাংলাদেশের সেরা গাড়ি, এটা একটা সেরা গাড়ি ভাই। হ্যাঁ ভাই, এই
গাড়িটা ভাই লুক দেখে আমার মনে হচ্ছে না যে এটা স্টারলেট গাড়ি, মানে আরো বেশি প্রিমিয়াম ফিল হচ্ছে
<laughs> ভাই ইনশাল্লাহ না ইনশাল্লাহ স্টারলেট সলিল ভাই, গাড়িটা এমন ভাবে আমি বানাইছি যে আশা করি ভাই ইনশাল্লাহ পুরো বাংলাদেশ পছন্দ করবে, পুরো বাংলাদেশ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
আশা করি অলরেডি দর্শকদের পছন্দ হয়ে গেছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ফার্স্ট লুকে যদি ইমপ্রেশন ঠিক থাকে বাকি সব এমনিতে ঠিক থাকে।
ভাই গাড়ির নাম হলো ঢাকা মেট্রো ঘর তেরো সিরিয়াল গাড়ি, মিরপুর বিএটি ভাই।
আচ্ছা, নাম্বার প্লেটটা তো অরিজিনালি দেখতে পাচ্ছি,
হ্যাঁ অরিজিনাল ভাইয়া, বডি কিট সম্পূর্ণ বডি কিট করা আছে আলহামদুলিল্লাহ। সাথে একটা ফিতা দেওয়া হয়েছে ভাইয়া সৌন্দর্যের জন্য। ভাই এগুলো সব কিট লাগানো হয়েছে ভাই, পুরো কিট সব করা, আমার নিজের হাতে করা।
নিজের হাতে করেছেন না?
জি ভাই নিজের হাতে করা। কিন্তু আমি একটা কিছু বলি ভাই, আপনার গ্রিনের সাথে লাল ভালো লাগতো, আমি সিলভার করছি গাড়িটা ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে সবার।
জি,
ভাই এটা হলো গ্রিন কালার, হ্যাঁ বোতল গ্রিন বলি কালারটারে।
হুম হুম
এই কালারটা একটা আনকমন কালার, গাড়িটা রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। সাথে স্টিকার দিছি ভাই, সাইন স্টিকার দেওয়া আছে আলহামদুলিল্লাহ। ভাই গ্লাস তো বলা লাগে না, প্রতিটা ভিডিওতে বলি ভাই আলহামদুলিল্লাহ গ্লাসগুলো সব অরিজিনাল গ্লাস আমার। এই দেন ভাই অরিজিনাল গ্লাসে গাড়ি, গাড়িটা একদম আলহামদুলিল্লাহ আশা করি ভাই দুই ঘন্টা ভিডিও আপলোড হওয়ার দুই ঘন্টা আগে আগে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করা যায়। ভাই চারটা অ্যালোরিং একদম রিকন্ডিশন চাক্কা সহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পুরোটাই
জি ভাই এক বছর করে চালাবেন। হ্যাঁ ভাই আপনি দূরের থেকে লুকটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক পছন্দ হবে, অনেক পছন্দ হবে ভাই দেখেন।
সবগুলো একই রকম আছে না? অবশ্যই ভাই, মানে আমি প্রত্যেকটা চাকাই দেখতে পাচ্ছি কাইন্ড অফ একই রকম কন্ডিশনে আছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। সাথে ভাই যে অরিজিনাল স্টিকার আছে স্টারলেটের, সাথে স্টিকার দেওয়া হয়েছে, অরিজিনাল স্টিকার গাড়ির সাথে আসছে ভাই, স্টিকার লাগানো হয়েছে।
এটাকে আপনি নিজে হাতে ইনস্টল করছেন?
জি ভাই আমার নিজের হাতে সবই ইনস্টল করা ভাই সব আলহামদুলিল্লাহ।
তাহলে তো আসলে ভালো না, কাজের ফিনিশিং অনেক ভালো লাগতেছে।
ভাই দেখেন বডি কিটটা কত সুন্দর ভাই। হ্যাঁ ভাই বডি কিটটা অনেক সুন্দর ভাই। আমি বলতে কি আমার পোলাপাইন নিয়ে আমি কাজ করছি ভাই আলহামদুলিল্লাহ।
জি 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 জি, নিজের হাতে করার একটা মজাই আলাদা।
জি জি হ্যাঁ ভাই এই দেখেন ভাই এগুলি বিটগুলি কালো আছে এখানে, গ্লাসগুলো অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে না সবগুলোই?
এই যে রেঞ্জের গুলো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক সুন্দর কন্ডিশনে আছে, কি বলছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সাথে স্টিকারগুলো আমি নিজে লাগাইছি ভাই।
বলেন ভাই
ভিতরে মানে স্টাইলের এক্স কালার ফ্লেভার পাবেন আশা করি।
সত্যি?
জি দেখেন ভাই সিট কাভারগুলো সব বিস্কিট কালার আলহামদুলিল্লাহ।
চলেন দেখি তাহলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা পুরা মানে হুলেই তো চেঞ্জ করে ফেলছেন গাড়ি।
ভিতরে দেখেন ভাই কি ফ্রেশ, ভিতরে সিলিং মিলিং যা আছে সব ফ্রেশ আছে ভাই আলহামদুলিল্লাহ। ড্যাশবোর্ডটা দেখেন ভাই কত সুন্দর, কত ফ্রেশ আছে ড্যাশবোর্ডটা, অরিজিনাল ড্যাশবোর্ড ভাই, অরিজিনাল ড্যাশবোর্ড।
বা ড্যাশবোর্ড কি অরিজিনাল? অরিজিনাল না?
চারটে প্যাড আমি বানাইছি ভাই, হ্যাঁ প্যাডগুলো অরিজিনাল না। চেসিসগুলো দেখেন ভাই, খুঁড়িগুলো দেখেন কত সুন্দর, কোনো মায়ের খাওয়া গাড়ি নেই ভাই আলহামদুলিল্লাহ। মায়ের খাওয়া গাড়ি আমি কিনি না, আর আশা করি মায়ের খাওয়া গাড়ি সামনেও যাই নাই। দেখেন ভাই জুড়িগুলো সব ফ্রেশ আছে ভাই, এগুলো ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
না, আপনি শুরুতে যা বলছেন বাস্তবে তো আমি তার চাইতে বেশি বেটার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে কালারটা।
মানে এটা হচ্ছে নাইনটিজ এর গাড়ি, বাট গাড়িটা দেখে মনে হচ্ছে যে এটা আট নয় এর কোনো গাড়ি হবে ইনশাআল্লাহ।
এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া দেখেন ভাইয়া দেখেন ভিতরে, ভিতরে কন্ডিশনটা কত ফ্রেশ, কত চমৎকার ভাই। সাথে দুটো বালিশও দেওয়া হয়েছে, সাথে বালিশ।
এটা গাড়ির সাথেই আছে না? দিয়ে দিবেন তো ইনশাআল্লাহ।
জি ভাই, না এটা আমি হ্যাঁ দিয়ে দেবো ভাই, সব নিজের হাতে করছি আলহামদুলিল্লাহ।
জি জি জি।
চারটা প্যাড তো ভাই বানানো, সেটা বলে। এই যে ভাই খুঁড়িগুলো দেখেন ভাই, খুঁড়িগুলো একদম ফ্রেশ আছে ভাই, অনেক ফ্রেশ কন্ডিশনে রাখছে এগুলি আলহামদুলিল্লাহ গাড়িটা।
আচ্ছা, পিছনের দিকে একটু আসতে চাই।
ভাইয়া পিসের তো আপনার
আচ্ছা, সবুজের সাথে সিলভার কালারের কম্বিনেশনটা চিন্তাটা কিভাবে আসলো?
ভাই, এটা আমি চিন্তা করলাম যে সবুজের সাথে সিলভারটাই ভালো লাগবে, ব্ল্যাক ভালো লাগবে না ভাই, ব্ল্যাক যাবে না, সবুজের সাথে সিলভার ভালো লাগতো, লাল করলে ভাই খ্যাত লাগতো, এই জন্য লাল করি নাই।
জি জি
কিন্তু স্টিকারগুলি লাল দিছি ভাই, আমি এই স্টিকারগুলো প্রতিগুলি লাল দিছি আলহামদুলিল্লাহ।
জি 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 জি। না, ওভারঅল ডেকোরেশনের কথা যদি আমি বলি, খুবই ভালো হয়েছে, মানে দর্শকরা অবশ্যই পছন্দ করবে কম্বিনেশনটা।
জি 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 অবশ্যই ভাই। এই যে সাথে ভাই এই যে স্পলার, দুইটা স্পলার দেওয়া আছে ভাই।
না, সেক্ষেত্রে একটা কথা অ্যাড করতে চাই, এটা হচ্ছে ভাইয়ের রহমত অটোমোবাইলস প্রতিষ্ঠান, আপনারা একটু দেখে নেন ক্লিয়ারলি।
জি ভাই,
মানে ভাই কিন্তু গাড়ি যে বিক্রি করে আপনাদের জন্য বলছে যে পাঁচ লাখ টাকার মধ্যে সবসময় গাড়ি ভাইয়ের কাছে পাবেন, সেটা কিন্তু ভাই সবসময় করে আসতে আছে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
পাশাপাশি আপনারা নিজেরা যদি নিজেদের গাড়ি মডিফিকেশন করাতে চান, একটু অন্যভাবে ডিজাইন করাতে চান, সেটাও কিন্তু ভাইয়ের মাধ্যমে করাতে পারবেন।
জি ভাই
মানে একের মধ্যে দুই পেয়ে যাচ্ছেন একই প্রতিষ্ঠান থেকে।
অবশ্যই ভাইয়া। আর ভাইয়া আমি বলি প্রতিটা ব্যাকলাইট অরিজিনাল ভাই, জাপানি ব্যাকলাইট ভাই, চায়না না, জাপানি ব্যাকলাইট এগুলি। ব্যাকলাইটটা খুলো একটু দেখাই ভাই। এই দেখেন বডি কিটটা কত সুন্দর করছি ভাই।
পিছনের টিকিটটা জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, প্রতিটা বিট আমার নিজের হাতে করা। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ঘর তেরো সিরিয়ালের গাড়ি ভাই, সাথে একটা হলার লাগানো হয়েছে, এটা তো কোনো শব্দ নাই। গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
ন্যাচারাল সাউন্ড দিবে আর কি হলারের ক্ষেত্রে।
আমি একটু ব্যাকলাইটটা খুলে দেখাই আপনাদের।
জি অবশ্যই। আচ্ছা, আমরা ব্যাকডালাটা খুলে ইনশাল্লাহ এখন দেখাবো। আর সত্যি কথা বলতে আপনারা যে কালার কম্বিনেশনটার কথা আমি যদি নিজে ব্যক্তিগতভাবে বলি, সবুজ রংটা যেইভাবে আলহামদুলিল্লাহ ভাই করেছে সত্যি প্রশংসনীয়। কেননা এই ধরনের ভাবে কালারগুলো ফুটিয়ে তোলাটা খুব একটা ইজি বিষয় না। একটা গাড়ির কালার করা, সেটা স্থায়ী হওয়া, রংটা পারফেক্টলি কম্বিনেশন করা, আবার সেটার সাথে স্টিকার গুলো ম্যাচ করে লাগানো, এটা ভাই অনেকদিন ধরে কাজ করতে আসে, অভিজ্ঞতা থেকে হয়তো করতে পেরেছে।
ভাই আমি এই গাড়ি যখন আনছিলাম আশা করি কেউ পছন্দ করতো না গাড়িটা যখন আমি আনছিলাম ভাই।
জি জি, মানে ওই অবস্থা ছিল আর কি।
এই দেখেন ভাইয়া, প্রতিটা ভাই চেসিস অরিজিনাল কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা ভাই সিএনজি করা কিন্তু, হ্যাঁ সিক্সটি সিলিন্ডার বড় সিলিন্ডার লাগানো, যে সিক্সটি বড় সিলিন্ডার লাগানো আছে।
সিএনজি করা আছে না?
গাড়িতে কোনো মায়ের পাবেন না ভাই, আশা করি মায়ের পাবেন না, অবশ্যই দেখে নিন গাড়িটা ভাই। এই সেটটা দেখে আপনাদের, ওই সেট যা দেখছেন সেম এরকমই আছে এই সেটটাও আলহামদুলিল্লাহ। গাড়িটা বিটগুলো সব ফ্রেশ আছে ভাই, গাড়িটা সব ফ্রেশ আছে, স্টিকারগুলি অনেক সুন্দর চমৎকার লাগাইছি ভাই, বডি কিট করা আছে। চারটা চাকা এক বছর চালাবেন ভাই,
না দেখে তা মনে হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ এক বছর চালাবেন ভাই।
আর পার্সোনাল ইউজ, এগুলো তো বেশিরভাগই পার্সোনাল ইউজ হয়।
এদিকে দেখেন ভাই, একটু এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই গাড়িটা, গাড়িটা দেখেন ভাই, সিট কাভার বা সব করা যায়, কিন্তু দুইটা জিনিস নাই ভাই, সেটা আমি করে দেবো ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ দেখাবো তো সবই। কি নাই ভাই?
একটা হলো ব্যাক ক্যামেরা, একটা হলো ডিভিডি, সেটা আমি লাগাই নাই, সেটা আমি লাগাই দেবো ভাই, যে ইনশাল্লাহ যার যে বড় ভাই
আচ্ছা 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 আচ্ছা, সম্ভবত ভিডিও করার তারার কারণে হয়তো লাগাই দেওয়া হয় নাই, বাট ইনশাল্লাহ যদি কেউ নেয় তার সাথে ডিসকাস করে লাগাই নিতে হবে
যে লাগে সময় পাই নাই। জি জি অবশ্যই ভাইয়া। এই দেখেন ভাইয়া বিটগুলি রেঞ্জের গুলি সব লাগানো হয়েছে ভাই, মানে যারা নিবে ভাই কোনো কাজ করা লাগবে না, আশা করি কোনো কাজ করা লাগবে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই।
রহমত মোটরস থেকে গাড়ি নেবেন ইনশাল্লাহ কোনো কাজ করা লাগবে না আশা করি। এই যে ভাই বডি কিটগুলি দেখেন কত সুন্দরভাবে আমি বানাইছি ভাই, বডি কিটগুলি সব সব সুন্দর করে এটা ভাই আশা করি সব করছি ভাই আলহামদুলিল্লাহ, নিজের হাতে করছি ভাই। এই দেখেন ভিতরে, ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই কত ফ্রেশ, কত চমৎকার আছে ভাই। ড্যাশবোর্ড থেকে নিয়ে সিলিং পর্যন্ত সব ফ্রেশ আছে ভাই আলহামদুলিল্লাহ, প্রতিটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। আমি স্টার্ট করে দেখাই ভাই গাড়িটা, এটাও হাফ টুকা স্টার্ট দেবো ভাই,
কি এটাও কি হাফ টাকা স্টার্ট দিবেন নাকি? আচ্ছা বিসমিল্লাহ করে দেন, স্টার্ট হইলেই হয়েছে ভাই। এসব গাড়ি রানিং পাওয়া খুবই টাফ, যেহেতু আপনি দেখাবেন ইনশাল্লাহ। আচ্ছা গ্যাসে কনভার্ট হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই স্টার্ট। তেল দিলে ভাই একটু করে তো তেল নাই গাড়িতে দেখে ডাইরেক্ট করা লাগছে আলহামদুলিল্লাহ। গাড়ি একবার টুকা টুকা স্টার্ট, আড়াই বছরের গ্যারান্টি ইঞ্জিন গিয়ার বক্সের।
আড়াই বছরে।
আড়াই বছর যদি কোনো হাত দেওয়া লাগে ভাই আমার কাছে নিয়ে আসবেন, ফ্রি ভাবে কাম করে দেবেন।
আচ্ছা এই যে রহমত অটোমোবাইল ইনশাল্লাহ
জি সিবি জয়েন্ট সাসপেনশন সব নতুন লাগানো, চারটা সকেট জাম্পার নতুন ভাই, আশা করি কোনো কাজ করা লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই
এসির পারফরমেন্সটা অনেক সুন্দর পাবেন, অনেক ফ্রেশ পাবেন আলহামদুলিল্লাহ আশা করি। ড্যাশবোর্ড থেকে নিয়ে মিটার মুটার সব অরিজিনাল কন্ডিশনে আছে ভাই।
ওকে আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব অরিজিনাল আছে ভাই, সব কাজ করে ভাই, সব কাজ করে আলহামদুলিল্লাহ, হ্যাঁ সব কাজ করে ভাই আলহামদুলিল্লাহ।
পারফেক্টলি না? ঠিক আছে। আচ্ছা ইঞ্জিনের দিকে এবার দিয়ে দিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
জি ভাই আমি ইঞ্জিনের দিকে যাচ্ছি।
সত্যি কথা বলতে দর্শক একটা কথাই বলবো, ভাইয়ের কাছ থেকে যদি গাড়ি নেন রেডি গাড়ি পাচ্ছেন, আবার রেডি করাইও নিতে পারবেন ইনশাল্লাহ।
মোটর ভাই গাড়ি স্টেডে আছে দেখেন, বোঝা যায় না ভাই, গাড়ি স্টেডে আছে আলহামদুলিল্লাহ, গাড়িটা স্টেডে রাখছি মোটরটা।
না সাউন্ডটা তো ন্যাচারালি যেটা আসে ওইটাই পাচ্ছেন।
হ্যাঁ দেখেন ভাই গাড়িটা লুকটা ভাই দেখেন। সবার ভাই সবার আগে চেসিস নাম্বারটা দেখাই না আমার, চেসিস নাম্বারটা সবার আগে মেন যে চেসিস নাম্বারটা ভাই, কোনো মায়ের পাবেন না, মায়ের নাই ভাই, কোনো মায়ের পাবেন না, ঠিক আছে, কোনো মায়ের পাবেন না।
আড়াই বছরের গ্যারান্টি না? জি জি অবশ্যই
মায়ের গাড়ি রহমত কিনে না, হ্যাঁ মায়ের গাড়ি দরকার নেই আলহামদুলিল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আড়াই বছর আমি গ্যারান্টি দিয়ে দিলাম ইঞ্জিন গিয়ার বক্স, আড়াই বছরের কোনো সমস্যা হলে সেটা আমি দেই, হয়তো বাংলা ঢাকার বাইরে হোক, হয়তো ঢাকার ভিতরে হোক, যেখানে হোক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 অবশ্যই।
যে প্রতিটা কিট করা ভাই আলহামদুলিল্লাহ, আপনার গাড়িটার লুকটা আলহামদুলিল্লাহ মানে ভালোভাবে আমি ই করে দিছি ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, একটা ছোট্ট করে কথা বলতে চাচ্ছিলাম, গাড়িটার কি পেপার আপডেট আছে?
জি ভাই।
নাম পরিবর্তন কি দিনে দিন সম্ভব?
ভাইয়া পেপারসটা ফেল আছে, অন পেপারস করা যাবে, কোনো অসুবিধার নাম পরিবর্তন যে কোনো সময়।
জি। আচ্ছা, পেপারস করে দিলে তো নাম পরিবর্তনটা দিনে দিনে করে দেওয়া যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
মানে এই জন্যই জিজ্ঞেস করছিলাম যে দেখা গেছে এইসব গাড়ি বেশিরভাগ ক্ষেত্রেই কাগজ ফেল থাকে।
জি ভাই, এটা পেপারসটা ফেল আছে, কিন্তু গাড়িটার কোনো কাজ কাম নাই
আচ্ছা, যদি কাগজ না করায় বিক্রি করেন কত টাকা হবে, আর করাই দিলে কত টাকা হবে, এটা জানাবেন ইনশাল্লাহ।
ভাইয়া। আমি পেপার যদি করে দেয় তাহলে আমাকে দাম দিতে হবে ভাই তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা আমার ফিক্সড প্রাইস, এটাতে কমাইতে পারবো না।
জি জি জি, তাহলে তো মানে কাগজ আপডেট ক্ষেত্রে অনেক কম আছে ইনশাল্লাহ।
জি, তিন লক্ষ আর যদি ফেল অবস্থা নেয় তাহলে ভাই আমার দুই লাখ ষাট হাজার টাকা গাড়ির দাম দিবে।
আর যদি কাগজ ফেল অবস্থানে দিলে দুই লাখ ষাট, অলমোস্ট এক লাখ টাকার ব্যবধান আছে।
জি, কিছুটা সম্মান করতে পারবো আমি। জি ভাই।
দর্শক, এখন ডিসিশন আপনার, তবে হ্যাঁ কাগজটা আপডেট করে চালাবেন, সেটাই নিরাপদ আপনার জন্য। বাংলাদেশে আইন মোতাবেক চলাটাই নিরাপদ, কি বলে?
হ্যাঁ ভাই, পেপারসটা ফেল আছে, পেপার ফেল অবস্থায় আমাকে দুই লাখ ষাট হাজার টাকা গাড়ির দাম দিতে হবে, তিন লাখ পঁচাশি ভাই।
ষাট হাজার টাকা, আর আপডেট করে নিলে তিন লাখ পঁচাশি। আচ্ছা, আসতে হবে কোথায় ছোট করে একটু বলে দেন।
ভাই আসতে হবে মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোর স্কুলের পিছন সাইডে আমার গ্যারেজ।
জি
আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one.
জি
আমার ফোন নাম্বারটা আমি আরেকবার বলি, আমার নাম্বারটা হলো zero one three double zero five four seven one আমার ফোন নাম্বারটা।
জি জি
তো ইনশাল্লাহ ভাই আজকে আমি এই গাড়িটা নিয়ে আসলাম, সবার আশা করি গাড়িটা পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
তো সবাই আমার জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনাকেও ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে জাস্ট এতটুকুই বলতে চাই, রহমত অটোমোবাইলস মানি ডিফারেন্ট কিছু, আর সেটা কিন্তু আজকে বাস্তবায়ন হলো। এরকম একটা গাড়ি আপনারা সবসময় পাবেন না, এতটুকু গ্যারান্টেড বলতে পারি। আশা করা যায় নিজের হাতে বানানো একটা গাড়ি, যেটা রহমত ভাই নিজে বানাইছে, সেটা এসে আপনারা দেখতে পারেন, মানে অ্যাটলিস্ট মডিফিকেশন এতটুকু তো বলতেই পারি। সো দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।